আসসালামু আলাইকুম, Housewives' Tasks পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য শুভেচ্ছা। শুরু করছি আজকে নতুন টিউটোরিয়াল। আজকে নিয়ে এসেছি বটুয়া ব্যাগের টিউটোরিয়াল। এটি একটি বটুয়া ব্যাগ, এর মধ্যে আমি সুন্দর একটা হ্যান্ডেল দিয়েছি, স্ট্রিপ, এবং এখানে দেখেন একটা ফিতা। টোটাল এই টিউটোরিয়ালটাই থাকছে। এই যে বটমটা একটা কালার দিয়ে করেছি এবং এই উপরের বডিটা অন্য একটা কালার দিয়ে করেছি। আপনারা চাইলে টোটালটা একটা কালার দিয়েও করতে পারেন, কিন্তু আসলে দুইটা কালার এরকম মিক্স করে করলে না দেখতে সুন্দর লাগে আসলে। তো এই যে আমার ব্যাগ, যথেষ্ট জায়গা আছে এখানে। এখন আমি আপনাদের সঙ্গে এই ব্যাগটার টিউটোরিয়াল শেয়ার করব। তো এটা শেয়ার করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি দেখছেন, ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে যাবেন প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু জানতে ইচ্ছা করলে কমেন্ট করবেন। চলেন আমরা ব্যাগের কাজটুকু শুরু করি। এই যে, তো কাজটি করার জন্য আমি এখানে সামার ইয়ার্ন সুতা মিডিয়াম থিকনেস নিয়ে নিয়েছি। এটাকে আমি ডাবল প্লাই করব, দুটাকে দুইটা প্লাই করে একটা বান্ডেল করব। এটাকে অলরেডি আমি করে নিয়েছি। এই যে এই যে এখানে দুইটা প্লাই আছে, দুইটা ডাবল প্লাই করে আমি এই কাজটা করব। আর এখানে হুক নিয়েছি আমি three point five M M. Okay, চলেন আমরা কাজটা শুরু করি। তো প্রথম অংশের কাজটুকু করার জন্য আমি এই কালার সুতা নিয়ে নিয়েছি। এটা ডাবল প্লাই করা আছে। এটা সামার ইয়ার্ন সুতা, মিডিয়াম থিকনেস। ব্যাগের ক্ষেত্রে থিকনেসটা একটু বেশি হলে ভালো হয়। আচ্ছা, প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা একটা রাউন্ড শেপ করব। যেভাবে আমরা রাউন্ড শেপটা করি ঠিক সেভাবে আমরা একটা রাউন্ড শেপ করব। ম্যাজিক রিং নিয়ে নিচ্ছি প্রথমে। ম্যাজিক রিং করে এর মধ্যে আমি তিনটা চেইন করব। তিনটা চেইন একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে এবং এর মধ্যে আমি আরও এগারোটা ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি টোটাল বারোটা ডাবল ক্রোশেট করব। এই যে এরকম করে এখন দুইটা হলো, আমি এরকম করে বারোটা ডাবল ক্রোশেট করব। তো সবগুলো কাজ করে আমি তারপরে ফিরে আসছি। তো বারোটা ডাবল ক্রোশেট করে আমি ফিরে এলাম। এখন আমি এখানে প্রথম যে আমার তিনটা চেইন ছিল, এক দুই তিন, তিন নাম্বার চেনের মাথায় আমি স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিচ্ছি।
তো প্রথম রাউন্ডের কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা করব তিনটা চেইন, একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে এটা। এবং এখন কি করব আমরা প্রতিটি ঘরে দুইটি করে ডাবল ক্রোশেট করব। অর্থাৎ প্রথম রাউন্ডে আমাদের ছিল বারোটি ডাবল ক্রোশেট, এই রাউন্ডে হবে আমাদের চব্বিশটি ডাবল ক্রোশেট। অর্থাৎ প্রতিটি ডাবল ক্রোশেটের মাথায়, মানে বারোটি ডাবল ক্রোশেটের মাথায় আমরা এখন দুইটি করে ডাবল ক্রোশেট করব। তাতে করে কি হবে, আমাদের এই রাউন্ডে চব্বিশটি ডাবল ক্রোশেট হবে। এই যে আমি এখন প্রত্যেকটি ডাবল ক্রোশেটের ভিতরে, প্রত্যেকটি চেনের ভিতরে দুইটি করে ডাবল ক্রোশেট করব। এই যে, তো এভাবে পুরো রাউন্ডের কাজটা করে দেন আমি আবার ফিরে আসছি। এই যে, তো আমি আবার আমার বারোটি ডাবল ক্রোশেটের মাথায় চব্বিশটি ডাবল ক্রোশেট করে ফিরে এলাম। এখন আমি আবার তিন নম্বর চেনের মাথায় স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করব। তো আমাদের কিন্তু ইনক্রিজ করার পালা এখন, যদিও এটাও আমাদের ইনক্রিজ লাইন ছিল। তো ইনক্রিজটা কি করে করব, প্রথম তিনটা চেন নিয়ে একটা ডাবল ক্রোশেট করছি, এটা একটা ডাবল ক্রোশেট। এখন আমরা এখানে কোনো কাজ করব না, এখন আমরা করব এক দুই এক দুই ফর্মুলা, অর্থাৎ একটা ডাবল ক্রোশেটের মাথায় একটা ডাবল ক্রোশেট, তারপরে দুইটা, তারপরের চেনে দুইটা ডাবল ক্রোশেট, এবং তারপরের চেনে একটা, তারপরের চেনে আবার দুইটা, আবার একটা দুইটা, এরকম করে একটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ, মানে একসঙ্গে যে আমরা দুইটা ডাবল ক্রোশেট করছি সেটাকে আমরা ইনক্রিজ ধরবো। সো সেই হিসেবে এটা একটা ডাবল ক্রোশেট হবে এবং তারপরে হবে একটা ইনক্রিজ। এই যে প্রথমে আমি একটা চেনের মধ্যে একটা ডাবল ক্রোশেট করলাম এবং পরবর্তী চেনের মধ্যে আমি এখন কি করছি, একসঙ্গে দুইটা ডাবল ক্রোশেট করছি। সো একটা ইনক্রিজ হয়ে গেল কিন্তু। তারপরে আবার কি করব, পরের ডাবল ক্রোশেটের মাথার উপরে করব একটা ডাবল ক্রোশেট এবং তারপরে মানে তারপরের চেনে করব একসঙ্গে দুইটা ডাবল ক্রোশেট। তার মানে আমরা কি করছি, এই যে এক দুই এক দুই এভাবে, মানে একটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ, একটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ। তো এখন আবার কি হবে, একটা ডাবল ক্রোশেট, পরেরটায় কি হবে, একটা ইনক্রিজ। এরকম করে আমরা যত উপরে উঠব একটা করে আমাদের ডাবল ক্রোশেটের সংখ্যা বাড়বে। তো এরকম এক দুই এক দুই করে আমি বাকিটা করে তারপরে ফিরে আসছি। তো এই হলো আমার পুরো রাউন্ডের কাজ। এবার আমি তিন নম্বর চেনের মাথায় স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করছি, এক দুই তিন। আচ্ছা, এখন যেহেতু আমাদের আগের রাউন্ডে ছিল একটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ। এখন আমরা করব দুইটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ, যেভাবে আমরা বলি না কেন, এক দুই এক দুই বা এক এক দুই বা একটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ, যেভাবেই বলি না কেন। তো এখন আমরা করব দুইটা ডাবল ক্রোশেট। এই যে একটা হলো, পরের ঘরে গিয়ে করছি একটা ডাবল ক্রোশেট। যেহেতু আমরা আমাদের আগের রাউন্ডে একটা ছিল ডাবল ক্রোশেট, এখনও আমরা করব দুইটা ডাবল ক্রোশেট এবং ইনক্রিজের সংখ্যা যা ছিল তাই থাকবে। অর্থাৎ যতই রাউন্ড আমরা করি না কেন ইনক্রিজ কিন্তু একবারই হয়। এই যে একটা ইনক্রিজ, তারপরে আবার কি দুইটা ডাবল ক্রোশেট, দুই ঘরে দুইটা ডাবল ক্রোশেট, একটা দুইটা, এখন কি একটা ইনক্রিজ। মানে এই রাউন্ডে আমরা দুইটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ, এই যে দুইটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ, এই করে এই রাউন্ডের কাজ শেষ করব। আচ্ছা, এখন কথা হচ্ছে যে একই ফর্মুলা আমি আর দেখাবো না। এখন আমরা কি করছি, দুইটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ, পরের রাউন্ডে গিয়ে কি করব, তিনটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ, তারপরে চারটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ, পাঁচটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ। জাস্ট এভাবে আমরা শুধু বাড়াতে থাকবো। এখন আমরা যত যতগুলো রাউন্ডই করি না কেন এই একই সিস্টেমে আমরা পুরো কাজটা করব। হ্যাঁ, তো এগুলো তো দেখানোর কিছু নেই, জাস্ট খালি একটা একটা করে ডাবল ক্রোশেট বাড়বে। তো আমার যতটুকু দরকার ব্যাগের বেইজের জন্য ততটুকু করে তারপরে আমি আবার ফিরে আসবো, তখন আমি দেখাবো যে আমি কতগুলো রাউন্ড এখানে করেছি। ওকে, তো আপনারা এভাবে করে নেবেন। আমি আমার বাকি কাজগুলো করে তারপরে আবার ফিরে আসবো। আমি ফিরে এলাম আবার আমার বাকি কাজগুলো করে। আচ্ছা, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কতগুলো রাউন্ড করেছি টোটাল শুরু থেকে একদম শেষ পর্যন্ত। হ্যাঁ, তো এই যে এক দুই, আচ্ছা একটু কাছ থেকে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি রাউন্ড আমি এখানে করেছি টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ, আর লাস্টের রাউন্ডে আমার কতগুলো ডাবল ক্রোশেট আর একটা ইনক্রিজ ছিল দেখাচ্ছি। এই যে আমার ইনক্রিজ, হ্যাঁ এই হচ্ছে ইনক্রিজ। তাহলে কতগুলো ডাবল ক্রোশেট আমি দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে এই যে একটা ইনক্রিজ, মানে আমার লাস্টের রাউন্ডে হয়েছে সাতটা ডাবল ক্রোশেট একটা ইনক্রিজ। তো এই আমার বেসটুকু শেষ, মানে আমার বটমটুকু শেষ। বটমের কাজ আর করব না, যথেষ্ট পরিমাণ এখানে ইঞ্চি আছে বটমের জন্য। এবার আমি কাজ করব বেজের জন্য, মানে আমরা এখন ব্যাগের শেপে চলে যাব, কেমন? তো আমি এখন এই কালারটি জয়েন করব। আপনারা একটা কালার দিয়েও করতে পারেন, তবে এই প্যাটার্নটার জন্য না দুইটা কালার নিলেই আসলে ভালো লাগে দেখতে। তো এখন আমি যে কোনো একটা চেন থেকে সুতাটাকে জয়েন করতে পারি, কোনো সমস্যা নেই।
ওকে, আমি যে কোনো একটা চেইন থেকে সুতাটাকে জয়েন করে নিলাম। এখন আমরা শেপে চলে যাচ্ছি, কেমন? এই যে চেইন করছি, এক দুই তিন, তিনটা চেইন করলাম, যেখানে জয়েন করলাম সুতাটাকে সেখানে। এখন একই জায়গায় আবার আরও দুইটা ডাবল ক্রোশেট করব, মানে টোটাল দুইটা ডাবল ক্রোশেট করব। একই জায়গায় নেব একটা চেইন এবং এইখানেই আবার করব আরও দুইটা ডাবল ক্রোশেট, একটা হলো আরও একটা, মানে আমরা একই চেনের মধ্যে চারটা ডাবল ক্রোশেট করলাম। প্রথমে করলাম দুইটা ডাবল ক্রোশেট, পরে একটা চেইন, তারপরে আবার দুইটা ডাবল ক্রোশেট, তারপরে সরাসরি চলে যাব এক দুই তিনটা চেইনকে আমরা স্কিপ করব, চার নম্বর চেইনে চলে যাব। চার নম্বর চেইনে গিয়ে করব একটা ডাবল ক্রোশেট প্রথমে, তারপর একটা, দুইটা এবং একটা চেইন, এবং একই স্পেসে আরও, আরও দুইটা আগেরটার মতো। এই যে এই হলো ব্যাপার। তো কি দাঁড়ালো, এই যে এরকম হলো ব্যাপারটা, এরকম দাঁড়ালো। প্রথমে চারটা ডাবল ক্রোশেট, মানে দুইটা ডাবল ক্রোশেট, একটা চেইন, দুইটা ডাবল ক্রোশেট, কোনো চেইন নেইনি কিন্তু, হ্যাঁ, অন্য ঘরে আসার জন্য সরাসরি চলে এসেছি। তিনটা চেইন স্কিপ করে চার নম্বর চেইনে এসে কি করলাম, দুইটা ডাবল ক্রোশেট, একটা চেইন, দুইটা ডাবল ক্রোশেট। আবার কি করব, এক দুই তিন, তিনটা চেইন স্কিপ করে চার নম্বর চেইনে গিয়ে আবার একই কাজ করব। ওকে, এইটাই হচ্ছে এই রাউন্ডের কাজ। এই যে দুইটা চেইন, দুইটা ডাবল ক্রোশেট, একটা চেইন, এবং এখানেই আবার দুইটা ডাবল ক্রোশেট। শুধু এই রাউন্ডের কাজ না, আমরা কিন্তু এইভাবে কাজ করতে করতে একদম উপরে চলে যাব। এক দুই তিন, তিনটা চেইন স্কিপ করে চার নম্বর চেইনে গিয়ে আমি করলাম একই কাজ, অর্থাৎ দুইটা ডাবল ক্রোশেট, একটা চেইন, দুইটা ডাবল ক্রোশেট। তো এইভাবেই আমি পুরো রাউন্ডের কাজটা করে তারপরে আবার ফিরে আসছি। এভাবেই আমি পুরো রাউন্ডের কাজটা করবো, আর কোনো বদল হবে না কাজের। তো বাকিটুকু করে আমি ফিরে আসছি, কেমন? আমি কিন্তু আমার কাজটা করে ফিরে এসেছি। হ্যাঁ, এই দেখেন পুরো রাউন্ডের কাজটা একইভাবে আমি করে নিয়েছি। এখন একদম শেষে কি করব, এই যে তিনটা ঘরই কিন্তু আমার বাকি আছে। যদি হিসাবে সব কিছু ঠিক থাকে তাহলে এই দেখেন এক দুই তিন, তিনটা ঘর আমার বাদ আছে, বাকি আছে। এখন আমি এখানে এক দুই তিন, এই যে তিন নাম্বার ঘরে স্লিপ স্টিচ করে দিচ্ছি এবং এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিলাম। তো এখন আবার কি করব, এই যে আমরা এই চেইন স্পেসে আসব। একটা চেইন ছিল যে আমাদের দুইটা ডাবল ক্রোশেটের মাঝখানে, এই যে আমরা কিভাবে যাচ্ছি দেখেন, স্লিপ not করে করে যাচ্ছি, কারণ এখান থেকে সরাসরি ওখানে লাফ দিয়ে যাওয়া যাবে না।
তো একটা স্লিপ not করলাম এবং আরও একটা স্লিপ not করে এই চেইন স্পেসে চলে আসলাম। এসে এখানে তিনটা চেইন করব, একটা ডাবল ক্রোশেট কাউন্ট হবে এটা। তো এখানে এরকম দুইটা ডাবল ক্রোশেট করে নিলাম, আবার একটা চেইন করব স্পেসের জন্য, আবার একই জায়গায় করব দুইটা ডাবল ক্রোশেট। মূলত এভাবেই আমাদের কাজটা হবে, কোনো চেইন নিচ্ছি না কিন্তু, হ্যাঁ সরাসরি চলে যাচ্ছি এই যে ওয়ান চেইন স্পেসে। প্রত্যেকবার আমাদের এই ওয়ান চেইন স্পেসেই কাজটা হবে কিন্তু, কেমন? এই যে এই যে এই ওয়ান চেইন স্পেস, এই যে ওয়ান চেইন স্পেস, এখানেই আমাদের প্রত্যেকবার কাজটা হবে। দুইটা চেইন ডাবল ক্রোশেট নিয়েছি, একটা চেইন নিলাম, আবার এখানেই করব দুইটা ডাবল ক্রোশেট, এই যে। তারপরে আবার সরাসরি চলে যাব চেইন স্পেসে, কোনো চেইন কিন্তু আমরা নিচ্ছি না, ওকে? এটা মাথায় রাখতে হবে যে আমরা কোনো চেইন এখানে নিব না অন্য ঘরে যাওয়ার জন্য। সরাসরি চলে যাব, দুইটা ডাবল ক্রোশেট, একটা চেইন এবং দুইটা ডাবল ক্রোশেট। এইভাবেই পুরো কাজটি আমরা করব, আর কোনো চেঞ্জ হবে না, জাস্ট একইভাবে এইভাবে তিনটা যেভাবে করেছি এভাবেই আমি কাজ করতে করতে উপরে চলে যাব। খুব সহজ একটা প্যাটার্ন, দেখেন খুবই সহজ। তো আমি আর দেখাবো না, আমি এভাবে কি করব, আমার যতটুকু রাউন্ড লাগে ঠিক এভাবে ততটুকু রাউন্ড আমি করে তারপরে একদম শেষটুকু করে তারপরে ফিরে আসবো। এই যে আরেকটা আমি দেখিয়ে যাচ্ছি, এই যে আমরা চেইন স্পেসে চলে আসবো সরাসরি। চেইন স্পেসে এসে দুইটা ডাবল ক্রোশেট করব, একটা চেইন এবং এখানে আবার দুইটা ডাবল ক্রোশেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুবই সহজ ব্যাপার। তো এভাবে করতে করতে কিন্তু আমাদের এই যে বেসটুকু চলে আসবে, মানে ব্যাগের যে শেপটুকু এটা চলে আসবে আস্তে আস্তে। এভাবে আমরা করতে করতে উপরে যাব। তো আমি দেখি আমার কতগুলো রাউন্ড লাগে, ততগুলো রাউন্ড করে তারপরে আমি আবার ফিরে আসব। আচ্ছা, আমি আমার যতটুকু রাউন্ড দরকার ততটুকু করে তারপরে ফিরে এলাম। এই যে আমার বাকি অংশটুকু এই এইরকম হয়েছে, এই যে। আচ্ছা, এখন আমি এখানে কতগুলো রাউন্ড করেছি আপনাদেরকে দেখাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। তো এখানে আমি এই সাদা অংশটুকু মানে অফ হোয়াইট অংশটুকু এগারোটা রাউন্ড করেছি। এগারোটা রাউন্ড করার পরে আমাদের এখন লাস্ট রাউন্ড করব আমরা। লাস্ট রাউন্ডটা কি করব, এই যেটা হচ্ছে আমাদের ফিনিশিং রাউন্ড। তো আমি স্লিপ not দিয়ে রেখেছি, স্লিপ not দিয়ে এই যে আমার স্লিপ not দিয়ে আমি আবার চেইন স্পেসে যাচ্ছি, এই যে টু চেইন স্পেসে।
তো এটা তো আমাদের ফিনিশিং রাউন্ড, এটাতে আমরা একটু অন্যরকম কাজ করব। তো এই যে আমি চেইন স্পেসে এসে করে নিলাম তিনটি চেইন, একটা ডাবল ক্রোশেট এটা, এবং এখানে আমি আর করব চারটি ডাবল ক্রোশেট, অর্থাৎ টোটাল আমাদের এই চেইন স্পেসে পাঁচটি ডাবল ক্রোশেট আমরা করব। তিনটি হলো, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশেট করার পরে এই যে এই অংশটাতে, এই জায়গাটাতে আমরা একটা সিঙ্গেল, এই যে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। হ্যাঁ, এখানে তারপরে আবার সরাসরি চলে যাব এই যে মানে টু চেন স্পেস, চেইন স্পেসে, এই যে দুইটা ডাবল ক্রোশেটের মাঝখানে যে স্পেসটা সেখানে, এখানে আমরা করব আবার পাঁচটা ডাবল ক্রোশেট, তিন, চার, পাঁচ। তারপরে আবার কি করব, এই যে এই জায়গাটাতে এসে আমরা একটা সিঙ্গেল not করে দেব, সিঙ্গেল ক্রোশেট। আচ্ছা, এভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা চেইন স্পেসে এই কাজটাই হবে। আবার আমরা এই চেইন স্পেসে আসব, আবার করে নেব এখানে পাঁচটি ডাবল ক্রোশেট, মানে পুরো রাউন্ডে আমরা এই কাজটাই করব। এটা আমাদের ফিনিশিং রাউন্ড, এটা দেখতে খুব সুন্দর লাগবে এটা লাস্ট যখন করা হয়ে যাবে। এক, দুই, তিন, চার এবং এই যে পাঁচ। তারপরে আবার কি করব, এই যে এই স্পেসে এসে একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। তারপরে আবার চলে যাব চেইন স্পেসে, পাঁচটা ডাবল ক্রোশেট করব। তো এই হচ্ছে আমাদের এই রাউন্ডের কাজটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি বাকিটুকু করে তারপরে ফিরে আসছি। পুরো কাজটি করে ফিরে এলাম। এখন স্লিপ not করে জয়েন করে দিব। এক, দুই, তিন, এই যে তিন নম্বর চেনের মাথায় আমরা এটাকে জয়েন করে দিব। ব্যাস, আমাদের কাজ শেষ। এখন একটা বাড়তি চেইন করে সুতাটাকে আমি এখন কেটে ফেলবো। আমাদের ব্যাগের মূল অংশের কাজটুকু শেষ। এবার এটাকে হাইড করে দিব আমরা। এই হচ্ছে আমার পুরো ব্যাগটি। এই যে এখন আমাদের বেল্ট বানানোর কথা মানে পালা। তো এখন আমরা কি করব, একটি বেল্ট বানাবো এই মুখের অংশের জন্য, একটি ফিতা। ফিতাটা আমি করব এই বটমের যে অংশ মানে সুতা কালার, এই কালারটা দিয়ে আমরা করব এই এই ফিতার অংশটুকু, মুখের যে অংশটুকু। তো প্রথমে আমি কতগুলো চেইন করব।
প্রথমে আমি এই মুখের সমান করে তার থেকে একটু বেশি কতগুলো চেইন করব। আগে চেইনটা করে তারপর মাপ দিব। এখানে কোনো গোনাগুনির কিছু নেই, যে কাউন্ট করার কিছু নেই, জাস্ট এটা আমাদের মুখের যে অংশটুকু, অর্থাৎ এই যে ব্যাগের যে মুখের অংশটুকু আমি দেখাই, এই যে ব্যাগের যে আমাদের মুখের অংশটুকু, এটা থেকে একটু বেশি আমরা এই মুখ ইয়েটাকে ফিতাটাকে বানাবো। সুতরাং এখানে চেইন কাউন্ট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এর থেকে এই মুখে থেকে আমি কয়েক ইঞ্চি বেশি চেইন নিয়ে তারপরে ফিরে আসছি। তো আমি এই যে কতগুলো চেইন করে ফিরে এলাম, এই মুখের থেকে এক কয়েক ইঞ্চি বেশি আমি এখানে চেইন নিয়েছি। তারপরে এখন কি করব, প্রথম যে চেইনটা আছে আমাদের এটাকে স্কিপ করব। এই যে প্রথম চেইনটাকে আমরা স্কিপ করে পরের চেইন থেকে কাজ করব। পরের চেইনে আমরা একটা স্লিপ not করব। এই যে এভাবে আমরা স্লিপ not করব। এভাবে প্রতিটি চেইনে আমরা স্লিপ not করব। এই যে প্রতিটি যতগুলো চেইন আমরা করেছি প্রত্যেকটি চেইনে আমরা একটা করে স্লিপ not করব। আমরা একটা ফিতা বানাচ্ছি মুখের অংশের জন্য। এই যে এভাবে আমি প্রতিটি চেইনে একটা করে সিঙ্গেল ক্রোশেট কি বলে স্লিপ not করে তারপরে ফিরে আসছি। এই যে এরকম হবে দেখতে, হ্যাঁ, সিঙ্গেল স্লিপ নটটা। তো প্রত্যেকটি চেইন যতগুলো আছে কোনো চেইন স্কিপ করা যাবে না, প্রতিটি চেইনে একটি করে স্লিপ not দিয়ে আমরা একটা ফিতা বানিয়ে নিব এরকম করে। এই যে আমি সিঙ্গেল ক্রোশেট করে না কি স্লিপ not করে পুরো কাজটিতে ফিরে এলাম। এই যে আমার পুরো কাজটি। এখানে আমরা চাইলে কাঠের যে পুঁথি পাওয়া যায় সেগুলো দিতে পারি, বা যে কোনো কিছু ঝুলু মানে ঝুলুনি হিসেবে এখানে ইউজ করতে পারি। তো আমি দেখি সবার শেষে কাঠের হয়তো পুঁথি এখানে লাগিয়ে দিব একটু বড় সাইজের। আচ্ছা, এখন কি করব, এই যে এই যে আমাদের যে ফাঁকাগুলো আছে, এই যে কাজের ফাঁকাগুলো, এখানে এটাকে এরকম করে একটা মাথা বের করব আর অন্য মাথাটা এই যে একটা ফাঁকার মধ্যে এরকম একবার বাহিরে নিব, একবার ভিতরে। এটা সোজা কাজ, আপনারা অবশ্যই জানেন, পারেন। এরকম করে পুরোটা আমি ঘুরিয়ে ঠিক আবার যেখান থেকে শুরু করেছিলাম ওইখানে আবার আসব, এরকম করে। মোটেও কোনো কঠিন কাজ না, সবাই পারবেন। এই যে একবার ভিতরে একবার বাহিরে, এভাবে করে আমরা পুরোটাকে আবার ঠিক আগের জায়গায় নিয়ে যাব।
এই যে পুরোটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আবার ঠিক একই জায়গায় যেখান থেকে শুরু করেছিলাম সেখানে আসলাম। এই যে আমাদের বটুয়া ব্যাগ রেডি। এখন জাস্ট দুটো হ্যান্ডেল বানাবো। এই যে আমাদের ফিতাটুকু কমপ্লিট। এই যে এখন জাস্ট এরকম করে আমরা বেঁধে দিব। এই দেখেন আমাদের ব্যাগ রেডি। এখন আমি দুটো হ্যান্ডেল করব, হ্যান্ডেলটিও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের পুরো ব্যাগটি কিন্তু এখন রেডি। এখন হ্যান্ডেলটি আমি বানাবো আবার এই অফ হোয়াইট কালার সুতা দিয়ে। তো ওই যে বলেছি, এই মাথার মধ্যে আপনারা চাইলে যে কোনো কিছু ঝুলিয়ে দিতে পারেন। এবার আমরা বানাবো ব্যাগের স্ট্রিপ। হ্যাঁ, এই ফিতাটা তো হয়ে গেল, এই যে ফিতা তো হয়ে গেল। এখন আমাদের ব্যাগটা যে কাঁধে নিব আমরা, সেটার জন্য তো আমাদের একটা স্ট্রিপ লাগবে, তাই না? একটা বেল্ট লাগবে। সেজন্য আমরা কি করব, প্রথমে দুইটা চেইন করব। এই যে একটা লুপ করে নিলাম আগে। এই যে প্রথমে একটা কি করব, একটা চেইন, দুইটা চেইন, দুইটা চেইন নিলাম আমরা। হ্যাঁ, একটু লুজ লুজ করে করব, একটু মোটামুটি টাইট করব না। আচ্ছা, দুইটা চেইন নেওয়ার পরে প্রথম যে চেইনটা সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই যে এবার কাজটাকে কি করব আমরা, দেখেন এই যে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পরে এই যে আমাদের একটা নট দেখা যাচ্ছে, ঘর দেখা যাচ্ছে, এই ঘরে আমরা হুকটাকে ইন করব। এই যে এখানে, এই যে তারপরে আমরা একটা একটা ইয়ের মধ্যে থেকে বের করে নিয়ে আসব। এই যে ঢুকিয়ে দিলাম, দুইটা লুপের মধ্যে থেকে বের করে নিয়ে আসবো না, একটা লুপের মধ্যে থেকেই। তারপরে আবার একসঙ্গে দুইটাকে আবার কাজটাকে ঘুরিয়ে দিব। এই দেখেন এই দুইটা ঘর দেখা যাচ্ছে, মানে একটাই ঘর এখানে, যেহেতু আমার দুইটা সুতা এই জন্য দুইটা দেখাচ্ছে। আর বেল্ট সবসময় একটু মোটা করে বানাবেন। এই যে লুপ টেনে নিয়ে আসলাম, দুইটা লুপ হলো এখানে, দুইটাকে একসঙ্গে বের করে দিব। আবার কাজটাকে ঘুরাবো, প্রত্যেকবার এরকম ঘুরিয়ে ঘুরিয়ে করব। আবার এই ঘরের মধ্যে হুকটাকে ইন করে এরকম করে সুতা পেঁচিয়ে নিয়ে আসবো। তারপর এটাকে একটু এরকম করে টেনে লম্বা করবেন, এরকম ছোট যেন না হয়। লুজ লুজ করলে কাজটা করতে আপনাদের আরাম হবে। এই যে করে ফেললাম, আবার ঘুরিয়ে দিব। প্রত্যেকবার ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এই কাজটা করব।
এই যে একটু টেনে বড় করে দিবেন, তারপর এই দুইটা একসঙ্গে বের করে দিব, আবার ঘুরিয়ে দিব, আবার আমরা এই ঘরে ঢুকিয়ে এখান থেকে এই যে এই কাজটা কমপ্লিট হয়ে গেলে দেখতে খুব সুন্দর লাগবে একটা বেল্ট, খুব ভালো লাগে এই বেল্টটা। এই যে আবার একই কাজ করলাম, মানে প্রত্যেকবার কিন্তু আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করবেন। হ্যাঁ, তো এভাবে আমরা করে নেব। আবার ঘুরিয়ে নিচ্ছি, আবার একই কাজ করব, এই যে এই। তো আমি এভাবে পুরো বেলটা কমপ্লিট করে তারপরে আবার ফিরে আসছি। এই যে পুরো স্ট্রিপটি কমপ্লিট করে আমি ফিরে এলাম। দেখেন কত সুন্দর লাগছে জিনিসটা, এই যে দেখেন কত সুন্দর। তো আমরা সাধারণত বটুয়া ব্যাগ কিন্তু কাঁধে নিই না, এটা আমরা হাতেই রাখি। তারপরেও যদি আপনাদের ইচ্ছে মতো আপনারা এটার লম্বাটা করে নেবেন। তো আমি এই যে এতটুকু করে নিলাম। এখন কি করব, এটা ব্যাগের দুই পাশে লাগাবো। তো ব্যাগের দুই পাশে কিভাবে লাগাবো, এই যে দেখেন এটা তো আমাদের মিডল, তাই না? এটা আমাদের মিডল। তো এখান থেকে আমরা এই শেলগুলো কাউন্ট করব, এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে এই যে এই মাঝখানটা এখানে লাগাবো একটা, ঠিক এখান থেকে আবার এক দুই তিন চার পাঁচ ছয় এই এই মিডে এই কর্নারে লাগাবো একটা। তো এখানে এই স্ট্রিপটাকে এরকম করে ঢুকিয়ে দিয়ে সেম কালার সুই সুতা মানে সুতা দিয়ে সুইয়ের সাহায্যে আমরা এটাকে অ্যাটাচ করে নিব, এবং এই পাশেও আমরা তাই করব, এবং টুইস্ট যেন না হয় এরকম সেদিকে খেয়াল রাখবেন। তো এটা আমি আর দেখাচ্ছি না, খুব সহজ কাজ, আপনারা পারবেন। বাকি কাজটুকু করে তারপরে আমি ফিরে আসছি। তো এই যে আমি স্ট্রিপ দুটো লাগিয়ে নিয়েছি, আমার ব্যাগ কিন্তু একদমই কমপ্লিট। এই যে জাস্ট এই যে আমি দেখাচ্ছি, এখানটায় আমি সুই সুতা দিয়ে জয়েন করে নিয়েছি, এই যে আর এই যে এখানে, ওকে। তো আর এই দেখেন স্ট্রিপের মাথায়, মানে আমি যে বেলগুলো বানিয়েছিলাম ফিতাগুলো, সেগুলোর মাথায় আমি একটু কাঠের বড় দেখে দুইটা পুঁতি এরকম জয়েন করে দিয়ে তারপরে একটু গিট দিয়ে দিয়েছি যাতে পেন না হয়ে যায়। এখন দেখেন লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, এবার ভেতরে শুধু কাপড়টা ভরে নিলেই পুরো ব্যাগ কমপ্লিট। তো এই হলো আমার পুরো ব্যাগের ফিনিশিং। এই যে ফিতা, বটুয়া ব্যাগ এর থেকে বড় করার কোনো প্রয়োজন নেই, একদম পারফেক্ট একটা সাইজ এটা। এই যে আমার ফিতা দুটো, দেখেন ফিতাটা কত সুন্দর হয়েছে।
তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে, যে কোনো সুতা দিয়েও করে নিতে পারেন। তবে একটু মনে রাখবেন যে ব্যাগ করার ক্ষেত্রে একটু মোটা থিকনেস হলে না ভালো হয় আসলে, কারণ ব্যাগের মধ্যে আমরা জিনিসপত্র রাখবো, একটু হেলদি মানে লুকিংটা হলে ভালো হয়, মানে মোটা থিকনেস হলে ব্যাগটা টেকসই হয়, লুকিংটাও ভালো হয় এবং কাজ করে ফিনিশিংটাও কিন্তু আপনি খুব ভালো পাবেন। এই হচ্ছে আমাদের বটম পুরো ব্যাগটি। এই যে এখন আমি এর মধ্যে কাপড় ইয়ে করে নেব, সেট করে নেব, সেটা আর দেখাচ্ছি না, সেটা খুব ইজি। এরকম গোল করে আপনারা আগে একটা পার্ট কাটবেন, তারপরে এটার যে লেংথ পুরো সেই অনুযায়ী কেটে এটার সঙ্গে সেলাই করে দেবেন, ব্যাস। তাহলে বসিয়ে দেবেন। এতে কোনো জিপার টিপার দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট আমি দেখাচ্ছি। এই যে এই নিচের এই এই ফিতা বাদ রেখে এই এই পর্যন্ত ব্যাগের এই তলা থেকে এই পর্যন্ত আপনারা সেলাই করে দেবেন মুখে। আর কেউ চাইলে তো এমনিও রাখতে পারেন যদি কাপড় না ইউজ করতে চান। এই হচ্ছে আমার পুরো ব্যাগের ফিনিশিং। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ব্যাগটা। চাইলে আপনারাও এরকম করে খুব সহজে বানিয়ে নিতে পারেন। কোন প্যাটার্নটা খুবই সহজ, খুবই সহজ। যারা একদম নতুন কাজ করছেন তাদের জন্য খুব সহজ একটা কাজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।